দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের মাংসের ষাঁড় গরুগুলি দেখাবো দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে। বিশেষ করে মোটামুটি তিন মণ থেকে পাঁচ মণ মনের ভিতরে। এই পাশে কিন্তু একটা দেখাশোনা আছে, এই যে এটি দুই পাশে কিন্তু দুইজন ধরে আছে দর্শক, তার মানে একটু কিন্তু একটু কিন্তু চঞ্চল টাইপের হবে এটি। এটা আছে কিন্তু। সালাম ভাই কত চাই? কত চাই?
দাম তিরিশ চাই ভাই।
তিরিশ। বললেন কত?
পনেরো পনেরো বিশ ভাঙবে পনেরো কইছি।
হ্যাঁ পনেরো। বিশ ভাঙে পনেরো। সাইয়াল তো।
হ্যাঁ সাইওয়াল পাঁচ পন।
মাংস কতখানি আইডিয়া? পাঁচ মণ। পাঁচ মণ কিন্তু লোড আছে দর্শক, পনেরো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এইটি। আচ্ছা ভাই, কালেকশন হলো কয়টা আপনাদের মাত্র?
তিনটে হয়েছে ভাই। হ্যাঁ কক্সবাজার।
কোথাকার বাড়ির জন্য? কক্সবাজার। ভাই কই?
ওই যে ভাই, ওই যে লম্বা করে ভাই।
হ্যাঁ আচ্ছা, লম্বা ভাই না। কয়টা হলো আপনাদের?
হ্যাঁ তিনটে ভাই, এই যে
তিনটা হয়েছে। তিনটা কিন্তু অলরেডি হয়েছে দর্শক। এগুলো তো সাইজে ছোট, মাংস কেমন আছে এগুলার মোটামুটি?
ভাই
একশো একশো কয় কেজি হতে পারে? একশো একশো দশ কেজি।
এটা দশ কেজি আছে। হ্যাঁ
আর পাশেরটা এটা মোটামুটি একশো কম তো,
এটা আশি,
আশি কেজি। আর এটা
এটা ওই রকম ভাই, এই দুটো একই মাপ।
একশো পনেরো, পনেরো হবে না দশ?
হুম পনেরো দশ এক্সেস হবে।
এটা কত কিনলেন এটা?
এই দুটো হয়েছে ভাই পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে।
হ্যাঁ এটি এবং শেষ মাথাটা সাদাটা পঁয়ষট্টি করে।
হ্যাঁ সাদাটা। হ্যাঁ আর এটা হয়েছে ভাই, এটা হয়েছে সাতান্ন।
এটা এটা সাতান্ন, আশি কেজি একটু উপর হবে প্লাস।
হুম হুম
মোটামুটি কিন্তু তিনটা হয়েছে দর্শক। কক্সবাজার ভাই না?
জি
কক্সবাজারে যাবে। আচ্ছা শুরুর দিকে নাম্বারটা আপনার একটু বলে দেন।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক অলরেডি কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে। মোটামুটি ছোটো রেঞ্জের গরু ভাই, কি বলেন এগুলো এত ছোটো?
হ্যাঁ
বড়গুলিতে পাত্তা বেশি হয়।
বড়গুলো দেখি মোটামুটি এক গাড়ি গরু কিনবে সব মিলে।
এক গাড়ি ছোটো বড় সব মিলিয়ে পত্তা যেগুলো হচ্ছে ওগুলো কিনতেছে না
হ্যাঁ
দর্শক। দেখতে দেখতে কিন্তু আরও একটা কালেকশন হয়ে গেছে এখানে।
এই যে দর্শক হাজির ঘরে কিন্তু চলে আসলো, কিন্তু পুরোটাই রাস্তা দর্শক, সমস্যা। এটা কি হয়ে গেল নাকি ভাই? এখন হয়নি না, দেখাশোনা হচ্ছে। কারণ ভাই কত এটা?
হ্যাঁ, আরেকটা হলো ভাই,
কত এটা? কত?
এটা হলো ভাই পঁচাত্তর, পঁচাত্তর,
হ্যাঁ পঁচাত্তর। মাংস কতখানি আছে এটা?
সাড়ে তিন মন আপ হবে ভাই।
সাড়ে তিন মণ প্লাস, পঁচাত্তর হাজার কিন্তু। দর্শক এখানে কিন্তু ল্যাম্পিতে জর্জারিতে একটা গাভি দেখছি আমরা, ষাঁড় দেখছি, দেখাশোনা হচ্ছে কিন্তু। এগুলো মোটামুটি কিন্তু এখন মাংসের হিসাবে হবে দর্শক। এ হাও কত চাই ভাই এটা?
জি ভাই,
কত চাইছে?
চাই ভাই ছেষট্টি।
ছেষট্টি।
হুম, দুই হাজার শর্ট করছি ষাটের,
কত বলে মোটামুটি? সত্তরে দুই হাজার ষাট, ও ষাটে দুই হাজার ষাট।
ষাটের দুই হাজার শর্ট বলছে।
মাংস কতখানি আইডিয়া এটা?
মাংস দশ কেজি হবে।
একশো দশ কেজি। আর ল্যাম্পি তো ভরা।
হুম,
এই যে দর্শক এই গরুটি কিন্তু দেখাশোনা হচ্ছে।
তাও বললো
দর্শক এই পাশে কিন্তু ফুল লোডের একটা গাভি দেখছি আমরা,
যাও এক হাজার বাড়ে দিন, যাও যাও তো।
শুধু মাংসই শরীরে দর্শক, ঘাটতি কিন্তু নাই, ফুল লোড।
ও ভাই, আমিও নিতে চাচ্ছি, যাও। না লস হয় নাই, না না লস খাই নাই। লস লস কেন হবে? দেখি কিনেছি, লস হবে কেন? লসের লসের হিসেব করে গরু কিনবো। যাও।
মাংস কতখানি সালাম ভাই এটার?
পাঁচ মন আপ আছে ভাই।
পাঁচ পন প্লাস।
হুম,
কত চাই ভাইরা শেষে?
হ্যাঁ, ওনারা মেলায় চাই ভাই, তিরিশ চাই।
হ্যাঁ কত? তিরিশ।
হ্যাঁ,
আর আপনি শেষে?
ওই বিশ ভাঙিয়ে দাম দিচ্ছি।
বিশ একটু ভাঙে। মোটামুটি কিন্তু দেশি হলেও মাংসে ভরপুর দর্শক হচ্ছে কিন্তু দেখাশোনা এখনো।
যাও গরুটে এড়ি আসো, উঠি আসো।
বিশ ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক, উপরে কিন্তু চায়। পাঁচ মন প্লাস কিন্তু মাংস।
ও ভাই, ওরা কি দাম করছে না তোমার লোক
এই যে এটা দেখাচ্ছিলাম আপনাদের।
দিবেন ভাই? হ্যাঁ
না ভাই না, এলে গরু তোরা পনেরো ভেঙে কোন হিসেবে দাম করবেন ভাই? পাওয়া যাবে কোথাও পাবেন এখন, কোথাও কোথাও পাবেন পনেরো ভেঙে এই গরুগুলো কি দাম করেন আপনারা?
ভাই, চোদ্দ হাজার টাকা গরু দিবেন?
না ভাই,
হ্যাঁ, কত হলে দেবেন?
পঁচিশ টচিশ বাদ দুই হাজার টাকা গরুর দাম দেখবো ভাই, ঠিক আছে?
তাহলে একটা বাইশ
হ্যাঁ এখন দেখেন না।
পাঁচ হাজার গরু দিবেন?
আরে ভাই হবালা ভাই, আমি বললাম যে
আচ্ছা, অরিজিনালি মালিক কিন্তু এই গরুটি যেটা দেখাচ্ছিলাম আপনারা, এই চাচা কিন্তু
কয় টাকা মন ধরছে বিশ হাজার টাকা।
সেটা কিন্তু একবারে বাইশ চেয়েছে।
আমরা আমার হিসাব মনত দিছি,
ভাই আমরা চোখ দিয়ে দেখি গরুটা কিনছি, কতগুলো ওজন আছে, কয় টাকা দাম আসবে?
আরে আমার হিসাব মনত আছে। এ বা দিব তোর এটা দে, এটা কত আরো পাঁচশো বাড়ে দিবি না বিলে করে বিলে করলে তো ওরা ঘুমের শেষ হয়ে গেল।
শরীরে কিন্তু একটু স্পটের দাগ আছে দর্শক, ল্যাম্পের কিন্তু একটু দাগ আছে।
ওই যতক্ষণ কেন না ততক্ষণ
তবে গাভী কিন্তু সাইয়ালের পাশে, ষাঁড় কিন্তু সাইয়ালের পার্সেন্টও কিছুটা আছে,
আর মানুষ আছে, মুই খালি আর মানুষ মাছ মারি নিয়ে যাবি।
হচ্ছে কিন্তু দেখাশোনা।
ভাই কোন চালান ভাই?
বিটি রাখাল বন্ধু ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
এই দলার দরকার।
হ্যাঁ শহীদুল ভাই।
কত চাই চাচারা? কত চাইছেন?
একশো দশ চাইছি।
মাংস কতখানি আপনার টার্গেট?
কোনটা?
এটার চার মন, চার মন লটের করে একশো দশ কিন্তু চাওয়া দাম।
চার মন।
কত বললেন শেষে?
ভাই মেলায় মানুষ আছে ভাই, এটা হাট ভাই,
আসতে বলেন, আসতে।
দাম কওয়া মুশকিল ভাই। অল্প আনা বিলে হয়ে গেলে ওনার ঘুমের শেষ। নব্বই ভাঙবে হয়েছে
নব্বই, আচ্ছা আচ্ছা। আর আপনাদের চাইছে কত এটা?
একশো।
একশো চেয়েছে না? নব্বই একটু ভাঙে একশো। আর ভিতরে কিন্তু কথাবার্তা হচ্ছে দর্শক। আপনাদের এই পাশ থেকে আমরা কিন্তু ষাঁড়ের ধারণা দিচ্ছি, তবে মাংসের কিছু গাভী গরু দেখাবো শেষে। দর্শক এই পাশে যা দিচ্ছে এগুলো কিন্তু মাংসের, মাংসের সব ক্রোসের কিন্তু গাভী।
তোমারই নিচু একটা, তোমার লস হয়েছে।
বয়স কেমন এটার? এক বয়স তো শেষ, মাংস হিসাব না?
গরুওয়ালা ভাই, এটা গরু কত?
মাংস কত কেন?
ভাই এক লাখ দশ।
পাঁচ মন, পাঁচ মন হবে সাধারণ ভাই, কি বলেন? পাঁচ মন একটু শর্ট হবে তো, হবে না?
লম্বা বড় আছে।
কত চাই আপনার থেকে? কত চাই এটা?
ওনারা পনেরো চাই,
পনেরো, এক লাখ পনেরো চাওয়া। আর বললেন কত শেষে?
দশ হাজারে পেয়েছি ভাই।
দশ হাজারই শেষে। পাঁচ মন লোডের করে দর্শক দশ পনেরো দাম দিয়েছে কিন্তু।